আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরের অধীনে বাংলাদেশ জেল পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং এই সরকারি চাকরির জন্য যারা অপেক্ষায় ছিলেন তাদের অপেক্ষার অবসান হয়েছে। কারণ নিয়োগ বিজ্ঞপ্তিতে টোটাল কত সংখ্যক লোক নিবে, কোন কোন জেলায় প্রার্থীরা আবেদন করতে পারবে, সেই সাথে আবেদনের যোগ্যতা, বয়স, সমস্ত কিছু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং কীভাবে আবেদন করবেন তাও দিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। এই জন্য বলবো যে এক সেকেন্ডে কেউ টানবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন। কারারক্ষী নিবে হচ্ছে তিনশো পঞ্চান্ন জন, অর্থাৎ এই তিনশো পঞ্চান্ন জন টোটাল হচ্ছে ছেলে। কারারক্ষী ছেলেও নিবে মেয়েও নিবে, কিন্তু তিনশো পঞ্চান্ন জন নিবে হচ্ছে ছেলে। এখন তাদের বেতন স্কেল যদি আমি বলি নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। এবার শারীরিক যোগ্যতার বিষয়টা যেটা, সেটা হচ্ছে উচ্চতা এক দশমিক ছয় সাত মিটার, বুকের মাপ একাশি দশমিক দুই আট সেন্টিমিটার, ওজন বাউন্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, কিন্তু যারা মুক্তিযোদ্ধা সন্তান কোটার ক্ষেত্রে এই যোগ্যতা শিথিল করা হয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা সন্তানরা অবিবাহিত হলেও আবেদন করতে পারবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, আমার এখানে কিন্তু সমস্ত জেলার ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কয়টা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এবং দুই নাম্বার যেটা হচ্ছে মহিলা কারারক্ষী, মহিলা কারারক্ষী বেতন যদি বলি নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে চোদ্দোটি, অর্থাৎ মহিলাদের পদসংখ্যা চোদ্দোটি। এখানেও সেম আবেদন যোগ্যতা, এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। উচ্চতা এক দশমিক পাঁচ সাত মিটার, বুকের মাপ ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে এই আবেদনযোগ্যতা শিথিলযোগ্য। মহিলারা যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তার লিস্টটা পাশে দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা জেলা শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া এবং আদার্স যে জেলাগুলো আছে দেখতে পাচ্ছেন, এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিন্তু এতিম কোটায় যারা আবেদন করবেন তারা সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার যদি আমরা আবেদনের শর্তাবলী বলি যে কোথা থেকে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, কত টাকা লাগবে, কয় তারিখ থেকে শুরু হবে এবং কয় তারিখে শেষ হবে, সেই ডিটেলসটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের সবারই জানা প্রয়োজন। তার নম্বরে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স তিরিশ ছয় দুই হাজার তেইশ তারিখে আঠেরো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার জন্মসাল যেটা, সেই জন্মসাল থেকে তিরিশ ছয় দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত হিসাব করবেন আপনার বয়স আঠারো থেকে একুশ বছরের মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ মুক্তিযোদ্ধা যাদের কোটা আছে তাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এখানে করা হয়েছে। আবেদনের সময়সীমাটা সবার জেনে রাখার প্রয়োজন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে এগারো সাত দুই হাজার তেইশ, অর্থাৎ এগারো সাত দুই হাজার তেইশ তারিখ থেকে আবেদনটা শুরু হবে।
অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দশ আট দুই হাজার তেইশ, অর্থাৎ এগারো সাত দুই হাজার তেইশ তারিখ থেকে দশ আট দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন তখন থেকে বাহাত্তর ঘন্টার ভিতর আপনাকে আবেদনের যে ফিটা, এই ফিটা কিন্তু জমা দিয়ে দিতে হবে। যে আবেদনটা আপনারা কোথায় থেকে করবেন, অবশ্যই আপনারা কারা অধিদপ্তরের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেওয়া আছে W W dot prison dot gov dot B D, এই লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। ছবির সাইজটা উপরে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেন কাইন্ডলি ছবির সাইজটা। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা প্রার্থী একটি ইউজার আইডি ও ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। প্রিন্ট বা ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। অর্থাৎ আপনাদের এখানে আবেদনের যে ফিটা, সেই ফিটা দিয়ে দেওয়া হয়েছে, এই ফিটা আপনাদেরকে জমা দিতে হবে বাহাত্তর ঘন্টার ভিতর। এবং বিশেষভাবে যে বিষয়টা মাথায় রাখতে হবে, এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অবশ্যই আপনাদেরকে ফি জমা দান করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। প্রবেশপত্র আবেদনের পর যে আপনারা প্রবেশপত্র পাবেন পরীক্ষার জন্য, সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে যে এই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা এখান থেকে প্রবেশপত্রটা সংরক্ষণ করতে পারবেন।